আজ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ দাঁড়িয়ে আছি স্বামী বিবেকানন্দের বাড়ির খুব কাছেই বিবেকানন্দ রোড মোড়ে।
যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে স্বামীজির মা জল ঢেলে যখন তার মাথায় জল তিনি ঠান্ডা হয়ে স্বামীজির মা ভালোই জানতেন তিনি তাকে গর্ভধারণ করেছেন, তাও তিনি বলতেন চেয়েছিলাম যাতে তুমি না এসে ভূতকে পাঠিয়েছেন।
এই মোড়ের বাঁদিক দিয়ে চলে গেছে মানিকতলা, ডান দিক দিয়ে মানে আমার ডান দিক দিয়ে চলে গেছে গিরিশ পার্ক, আর সোজা যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা কলেজ স্ট্রিট।
আমাদের স্বামীজি আমাদের রাজা রাজের অন্য হয়তো আজও এই স্বামীজির বাড়িতে প্রোগ্রাম হয়ে গেছে।
আর যে রাস্তায় আমি যাব স্বামীজির বাড়ির দিকে সেটা বিধান সরণির ওপর শ্যামবাজার, মানে হাতিবাগান হয়ে শ্যামবাজারের দিকে চলে গেছে।
স্বামীজির কাজে একদম স্বামীজিকে এত ভালোবাসে, তাও ছেড়ে পারলে আজকে প্রোগ্রামে আসে।
আজ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ স্বামীজির একশো বাষট্টিতম জন্মদিবস।
অরিত্রের কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। অরিত্রকে মঞ্চে আহ্বান জানাবো, অরিত্র পরিবেশন করবে ভক্তিগীতি।
সিমলার বিখ্যাত দত্ত পরিবারে বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি সালে স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছিল।
অরিত্রের সঙ্গীতের মাধ্যমে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হবে। তারপর এরপরেই আছে সায়ন্তন অধিকারী, আরেকজন সারেগামাপার একজন বিখ্যাত, আপনারা নাম শুনে থাকবেন, তার প্রতিভা আপনারা দেখেছেন। তারপর হচ্ছে স্বামী কৃপাকরানন্দজি, বিখ্যাত সঙ্গীত শিল্পী, এই সময়ের সন্ন্যাসী অর্থাৎ সঙ্গীত শিল্পী তিনি এবং স্বামী প্রকাশানন্দ।
স্বামীজির পুরাতন ভগ্নপ্রায় বাড়িটিকে রামকৃষ্ণ মিশন অধিগ্রহণ করেছেন অনেক আগেই।
তারপর রতনপ্রভা, তারপরে এবং তারপর শুভঙ্কর।
পুরানো কাঠামো বজায় রেখে বাড়িটিকে সংস্কার করা হয়েছে এবং গড়ে তোলা হয়েছে একটি সংস্কৃতি কেন্দ্র এবং একটি সংগ্রহশালা।
অরিত্র দাশগুপ্ত
সংস্কৃতি কেন্দ্র ও সংগ্রহশালায় প্রবেশের সময় ও প্রবেশ মূল্য আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম, একটু দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল।
আর পারকাশনে সৌমেন দত্ত, সিনথেসাইজারে, সরি। এনারা দুজন আমাদের স্বামীজির বাড়ির সঙ্গে দীর্ঘদিন ভাবে যুক্ত, আমাদের অত্যন্ত কাছের
আজ জন্মদিন উপলক্ষে রামকৃষ্ণ মিশন ও আরও অন্যান্য সংস্থা অনেক অনুষ্ঠানের আয়োজন করেছে।
পরিবেশই অনুষ্ঠানে। আপনারা প্রত্যেকে আপনাদের যে এদিকে বন্ধ করে রাখছেন, বর্ণাঢ্য শোভাযাত্রা কি হয় সেটি আজকে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে।
আমরা সে অনুষ্ঠানগুলো আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখব।
প্রচুর মানুষ সমবেত হয়েছে এই বর্ণাঢ্য শোভাযাত্রায়। এই শোভাযাত্রাটিও এবার একটু একটু করে প্রবেশ করবে স্বামীজির বাড়িতে। তাই চেয়ারের সংখ্যাটি যতটা কমাতে আমাদের ভলেন্টিয়ারদের কাছে রিকোয়েস্ট করবো। আর যারা দাঁড়িয়ে রয়েছেন তারা সাইডে চলে আসুন, আমরা র্যালিটাকে মুভ করতে পারবো না।
বাড়ির সামনে স্বামীজির বিশাল মূর্তিকে ফুল দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দরভাবে।
আমি অনুষ্ঠানের মাঝখানে বলতেও পারবো না। তাই যারা পেছনে দাঁড়িয়ে রয়েছে তারা দাঁড়িয়ে না থেকে নয় উপরে উঠে যান, আর নয় সাইডে চলে আসুন, তাতে আমরা র্যালিটাকে মুভ করতে পারবো। ধন্যবাদ। সঙ্গীত পরিবেশন করবেন অরিত্র দাস।
জন্মদিন উপলক্ষে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসেছেন বাড়িতে স্বামীজিকে প্রণাম জানাতে।
সংসার বিদেশে বিদেশিরা বেশে ভ্রমণ কারণে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ সব কেহ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব কেহ নয় আপন। বল প্রেম কেন হয়ে আছে তার ভুলিছে আপন জনে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ তরে সর্বস্ব মশান পরম যতনে রাখো রে প্রহরী সম্পদ দুই জনে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে শুধাইবে পথ সে পান্থ নিবাসী জনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথা পথ ভ্রান্ত হলে শুধাইবে পথ সে পান্থ নিবাসী জনে। যদি দেখো পথে বিদেশি বিদেশি বেশে ভ্রম কেন কারণে, মন চল
ওদিক দিয়ে। আচ্ছা আচ্ছা।
চলো নিজ।
আরেকটি আরেকটি গান, এই গানটা আমার অসম্ভব ভালো লাগে এবং বেশ কিছুদিন আগে একটি সিরিয়াল হয়েছিল যুগনায়ক swami vivekananda, সেখানে আমি সেই সিরিয়ালে এই গানটি গেয়েছিলাম। এই গানটা আমার অত্যন্ত কাছে, আমি খুব ভাগ্যবান যে এই গানটা আমি গাইবার সুযোগ পেয়েছিলাম এবং সেটির জন্য এখানে আমার আর কি প্রথম আসা। তো।
বাড়ির ভিতরে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব, শ্রীমা সারদা ও স্বামী বিবেকানন্দকে প্রণাম জানিয়ে আস্তে আস্তে বাড়ি থেকে বেরিয়ে এলাম।
কোটি ভানুকর দীপ্ত সিংহ কটিতট
হ্যালো হ্যালো স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম শুভ জন্মদিবস এবং যুব দিবস উপলক্ষে
বিরাট একটি শোভাযাত্রা শ্যামবাজারের দিক থেকে এসে স্বামীজির বাড়ির সামনে শেষ হলো।
স্বামী বিবেকানন্দ জন্মভিটা এবং সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা ক্রমশ বিধান সরণি হয়ে স্বামী বিবেকানন্দের বাড়ির দিকে এগিয়ে আসছে। আমরা সকল পদযাত্রীদের জানাই সাতাশ নম্বর ওয়ার্ড সেলিব্রিটি ফোরামের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। বিশ্ববরেণ্য গান্ধীর প্রতীক যুগাচার্য মানবতার মূর্ত প্রতীক স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম শুভ জন্মদিবসে স্বামী বিবেকানন্দের জন্মভিটা এবং সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে বিভিন্ন ক্লাব সংগঠনের সহযোগিতায় এক বর্ণাঢ্য শোভাযাত্রা পায়ে পায়ে এগিয়ে আসছে স্বামী বিবেকানন্দের বাড়ির দিকে। আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন, মা বোনেরা, বয়োজ্যেষ্ঠ মানুষেরা, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের আমরা ফোরামের তরফ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
कटाक्ष प्रेक्षण अघदल विदलन बालचन्द्रधर इन्दु वन्द्यमिह नौमि गुरु विवेकानन्द।
এখানেই অনেক একটি প্রাচীন বইয়ের দোকান Baikuntha book house. Baikuntha book হাউসের উল্টো দিকেই রয়েছে প্রাচীন একটি চার্চ এবং সোজা গেলে চার্চের পরেই হচ্ছে বেথুন কলেজ। আমি এবার বৈকুণ্ঠ বুক হাউসের পাশ দিয়ে প্রবেশ করলাম রামদুলাল সরকার স্ট্রিটে, যেটা বিখ্যাত সিমলা কড়াপাকের সন্দেশের জন্য। রয়েছে বিখ্যাত দোকান গিরিশচন্দ্র দে, নকুড়চন্দ্র নন্দী, যার খ্যাতি কিন্তু চারিদিকে। শোভাযাত্রাটি কিন্তু সত্যিই অনেক বড়, যার এখনো শেষ কিন্তু দেখা যাচ্ছে না। আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি বেথুন কলেজের পাঁচিলের গা দিয়ে গেটের দিকে।
বেথুন কলেজের উল্টো দিকে ফুটপাতে প্রত্যেক বছরই শীতের সময় ভুটিয়া অধিবাসীরা শীত পোশাকের দোকান করে। এটা হলো হেদুয়া পার্ক। দুটি ঐতিহ্যপূর্ণ সুইমিং ক্লাব এখানে আছে। বিখ্যাত বাংলা সিনেমা কোনি ছবির শুটিং এই পার্কেই হয়েছিল।